বাস্তব কথাটা বললে পরে কৌশিক সেনাদের জোকের মুখে নুন পড়ার মতন ব্যাপার হয়েছে কেন? এ তো উনার এই গাত্রদাহটা হঠাৎ চিরবির চিরবির করে উঠলেন কেন? উনি তো নিজে যেতে পারতেন যে স্মৃতি ইরানি মিথ্যা কথা বলছে না, ওখানে মিথ্যা কথা বলছে না, সত্যি কথা বলছে। ডেমোগ্রাফিটা ওখানে কি? না, বুদ্ধিজীবীদের প্রতিবাদ জানানোর কথা বলেনি তো, ওনারা সিলেক্টিভ প্রতিবাদ করেন। উনার ছেলে আছে না, যিনি গিটার বাজিয়ে না কি বাজিয়ে তালিবানকে শান্ত করার কথা বলেন, এই আতলামিগুলো কেন করেন? প্রতিবাদটা এইখানে। বাঙালি আপনাদের মতন আতেলদের জন্য আজকে একটা শিরদাঁড়াহীন মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হয়েছে। আর সিলেক্টিভ প্রতিবাদ করবেন না, হয় সব কিছু তো প্রতিবাদ করবেন, নাহলে সব কিছুতে মুখ বুজে থাকবেন। শুধু নিজেদের সুযোগ সুবিধা মতন বুদ্ধিজীবী সেজে প্রতিবাদ করে মানুষকে ইনফ্লুয়েন্স করার আর বাঙালিকে একটা ভেড়ুয়া জাতি বানিয়ে রাখার, এটা করবেন না। আপনি কেন্দ্রীয় মন্ত্রী যে সাংবিধানিক জায়গায় আছে, তাকে কোন সাহসে কোন অধিকারে কি করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আটকায়? চাপকে সিধে করে দেওয়া উচিত। কে অধিকার দিয়েছে পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়কে বা রাজ্য সরকারকে? হয় কিছু লোকানোর চেষ্টা করছে।
শেষবার আপনি যখন আমাদের চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিলেন তখন আপনি বলেছিলেন যে কৌশিক সেন বা অপর্ণা সেনদের কাছে হয়তো টাকা পৌঁছে গিয়েছে, তাই তাদের দেখা যাচ্ছে না। তারপর তাকে দেখা গিয়েছে, একটি বক্তৃতা তিনি করেছেন কৌশিক সেন। কি বলেছেন একটু শোনাই, তারপর প্রশ্নে আসছি।
খেয়াল করে দেখবেন, আমরা যখন সন্দেশখালি নিয়ে উত্তাল, মীরাতুন্দি যেটা বললেন, যেখানে আমরা মুখ্যমন্ত্রীর সমালোচনা করছি, পাশাপাশি কি ভয়াবহভাবে স্মৃতি ইরানি বলেছেন যে ওখানে মুসলমান মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে। ওখানে নারী নির্যাতনটা ইম্পর্টেন্ট নয়, স্মৃতি ইরানির কাছে ইম্পর্টেন্ট হচ্ছে হিন্দু রমণীদের অত্যাচার করা হচ্ছে। ওইখানে আরেকটা ন্যারেটিভ তৈরি করছেন ওরা। আপনি কোথায় যাবেন?
কি বলবেন?
উনি যদি উটপাখি হতে চান তাহলে পরে গোটা ভারতবর্ষকে বা গোটা পশ্চিমবঙ্গে উটপাখি হতে হবে, ওনাদের তালে নাচতে হবে, এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। আর স্মৃতি ইরানি তো বলেননি কথাটা, একটি বিশেষ চ্যানেল সেখানে সম্পূর্ণ প্রতিবেদন দেখাতে দেখাতে ফট করে লাইভ চ্যানেলে তারা দেখিয়ে দেওয়া হয় একটি সন্দেশখালির মেয়ে মহিলা, তিনি বলতে থাকেন শেখ শাহজাহান কিন্তু মুসলমান মহিলাদের ডাকে না, শেখ শাহজাহান কিন্তু বেছে বেছে হিন্দু মহিলাদের ডাকে। ঠিক এইভাবে বলেন ভদ্রমহিলা, সেই কথাটাই বলেছেন স্মৃতি ইরানি। তো বাস্তব কথাটা বললে পরে কৌশিক সেনাদের জোকের মুখে নুন পড়ার মতন ব্যাপার হয়েছে কেন? এ তো উনার এই গাত্রদাহটা হঠাৎ চিরবির চিরবির করে উঠলেন কেন? উনি তো নিজে যেতে পারতেন যে স্মৃতি ইরানি মিথ্যা কথা বলছে না, ওখানে মিথ্যা কথা বলছে না, সত্যি কথা বলছে। ডেমোগ্রাফিটা ওখানে কি? বর্ডার এরিয়া, প্রথমে ইনফিল্ট্রেট করো, সংখ্যা বাড়াও, সংখ্যা বাড়িয়ে জমিটাকে দখল নেওয়ার চেষ্টা করো, জমি দখল নাও, তারপরে ওখানে মহিলাদের ধর্ষণ করো, একটা ভয়ের একটা আবহাওয়া তৈরি করো, তৈরি করে সেখান থেকে যাতে সেখানকার ভূখণ্ডের মানুষরা পালাতে থাকে, ছাড়তে থাকে, তারপরে সেটাকে দখল করে নিয়ে যদি রাজনৈতিকভাবে আলাদা করা না সম্ভবপর হলেও আইনের শাসন সেখানে যাতে না থাকে। এটা তো পরিষ্কার একটা মোডাস অপারেন্ডি। ধুলাগড়, বসিরহাট সব জায়গায় তো এটাই ঘটছে।
দুটো ন্যারেটিভের কথা তিনি বলেছেন, কি বলেছেন একবার শোনাই।
এবং থেকে থেকে এই কথাটা বলা হবে বুদ্ধিজীবীরা রাস্তায় নামছেন না কেন। আচ্ছা ধরুন আমাকে একটা কথা বলুন যে এই যে দুটো তিনটে ন্যারেটিভ এখন চলে, সেটা হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির একটা আতাত আছে, এটা হচ্ছে সিপিএম বলে, তো হয় এটা সত্যি নয় এটা মিথ্যে। আবার তৃণমূল বলে যে বিজেপির সঙ্গে সিপিএম এর একটা লিঙ্ক আছে, এদের মধ্যেও কেউ সত্যি বলছেন কেউ মিথ্যে বলছেন। এবার আমি যদি তর্কের খাতিরে ধরে নিই দুটো তথ্যই সত্য, অর্থাৎ লোয়ার লেভেলে গ্রাসরুট লেভেলে সিপিএম এর সঙ্গে বিজেপির আতাত আছে, আবার জাতীয় স্তরে রাজ্য স্তরে তৃণমূলের সঙ্গে বিজেপির আতাত আছে। তা এই পলিটিক্যাল পার্টিগুলো তাদের স্বার্থ অনুযায়ী জোট করবে, তাদের স্বার্থ অনুযায়ী দল পাল্টাবে, তাদের স্বার্থ অনুযায়ী ভোটের রাজনীতি করবে, আর প্রতিবাদটা জানাবে হচ্ছে শুধুমাত্র বুদ্ধিজীবীরা।
প্রতিবাদ শুধু বুদ্ধিজীবীরাই জানাবে
না, বুদ্ধিজীবীদের প্রতিবাদ জানানোর কথা বলেনি তো, ওনারা সিলেক্টিভ প্রতিবাদ করেন। ওনাদেরকে এটাই বলা হয়েছে, ওনার ছেলে আছে না যিনি গিটার বাজিয়ে না কি বাজিয়ে তালিবানকে শান্ত করার কথা বলেন, এই আতলামিগুলো কেন করেন? প্রতিবাদটা এইখানে, এই আতলামিগুলো বন্ধ করুন। বাঙালি আপনাদের মতন আতেলদের জন্য আজকে একটা শিরদাঁড়াহীন মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হয়েছে। বাঙালি রানী ভবানীর জাতি, রানী ভবশঙ্করীর জাতি, প্রতাপাদিত্যের জাতি, সুভাষ বোসের জাতি, ক্ষুদিরাম বোসের জাতি, বারীন্দ্র ঘোষের জাতি, অরবিন্দ ঘোষের জাতি, সেটা আপনারা ভুলিয়ে দিয়েছেন। এই গরু স্বর্ণা ফুল ছুঁড়ে মারবো, এই ন্যাকা শশী বানিয়ে রেখেছেন আপনাদের মতন লোকেরা, উট পাখি করে বানিয়ে রেখেছেন। আর সিলেক্টিভ প্রতিবাদ করবেন না, হয় সব কিছু তো প্রতিবাদ করবেন, নাহলে সব কিছুতে মুখ বুজে থাকবেন। শুধু নিজেদের সুযোগ সুবিধা মতন বুদ্ধিজীবী সেজে প্রতিবাদ করে মানুষকে ইনফ্লুয়েন্স করার আর বাঙালিকে একটা ভেড়ুয়া জাতি বানিয়ে রাখার, এটা করবেন না।
জাতীয় এসসি কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে একটি রিপোর্ট পেশ করা হয়েছে এই সন্দেশখালি নিয়ে এবং সেখানে জানানো হয়েছে যে অবিলম্বে যেন 356 ধারা জারি হয় পশ্চিমবাংলায়। আপনি কতটা সহমত?
356, 355 আমরা দাবি জানাবই, তবে 356, 355 সবটাই করাটা হচ্ছে, 356টা করার যিনি অধিকার যারা আছে তিনি হচ্ছেন রাজ্যপালের এবং রাষ্ট্রপতির, সেটা তারা বিচার করে দেখবেন। তবে পশ্চিমবঙ্গে যে আইন ব্যবস্থা বলে কোনো কিছু নেই, যেখানে একজন কেন্দ্রীয় মন্ত্রীকে যেতে দেওয়া হচ্ছে না সন্দেশখালিতে। আপনি ভারতবর্ষের যিনি বিরোধী দলের নেতা অধীর রঞ্জন চৌধুরী পার্লামেন্টে, তাকে যেতে দিলেন না, মানলাম। পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে যেতে দেওয়া হলো না, ঠিক আছে, রাজনীতিক ব্যাপার আছে। আমি একদম নিরপেক্ষ হয়ে বলছি আপনাকে, সাধারণ মানুষ হিসেবে, কোনো ভারতীয় জনতা পার্টির মুখপাত্র হিসেবে নই। আপনি এতগুলো এমপিকে আটকালেন, মেনে নিলাম, ঠিক আছে, সবাই রাজনীতি করতে যাচ্ছে। আপনি কেন্দ্রীয় মন্ত্রী যে সাংবিধানিক জায়গায় আছে, তাকে কোন সাহসে, কোন অধিকারে, কি করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আটকায়? চাপকে সিধে করে দেওয়া উচিত। কে অধিকার দিয়েছে পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়কে বা রাজ্য সরকারকে? হয় কিছু লুকানোর চেষ্টা করছে। আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে কোনো কেন্দ্রীয় মন্ত্রীকে যেতে দেওয়ার মানে হচ্ছে হয় সেটা ভারতবর্ষের মধ্যে নেই, সেটা ভারতবর্ষের অংশ নেই, আর নাহলে কিছু একটা লুকানোর চেষ্টা করছে রাজ্য সরকার। আপনি সবাইকে আটকেছেন, আমার কোনো আপত্তি নেই। কেন্দ্রীয় মন্ত্রীকে আটকানোর এই এত বড় স্পর্ধা রাজ্য পুলিশ প্রশাসনকে কে দিল? এবং এটা আমরা একদম ভালোভাবে দেখছি না। এটার ব্যবস্থা করা হবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তৃণমূলের এক পঞ্চায়েত প্রধান তিনি বলেছেন যে 5,000 থেকে 7,000 টাকার বিনিময়ে এই সমস্ত মহিলাদেরকে সন্দেশখালিতে নিয়ে যাওয়া হয়েছে।
তাই মানে 5,000 টাকা আর 7,000 টাকায় 500 টাকা দিয়ে আপনারা যেরকমভাবে কেনেন, আর 2001 সালে যে শাহজাহানের নামে যে কেসটা আছে, 2001-এর এফআইআর, 2013-র এফআইআর, 2017-র এফআইআর, 2018-তে যেটা কেসটা হয়েছিল 17 সালে, তিনখানা, এগুলো সমস্ত মিথ্যে। তাহলে আটখানা যে এফআইআর জমা পড়লো, এইবার বলার জন্য যে আটখানা এফআইআরকে আপনারা একটা এফআইআর করে দিয়েছেন, সেটা কেন? ওই জিয়াসুদ্দিন কোথায়? জিয়াসুদ্দিন মোল্লাকে ধরা গিয়েছে? তাহলে শিবু পালিয়ে বেড়াচ্ছে কেন? শিবু পালিয়ে বেড়াচ্ছে কেন? যদি কিছু নাই হয়ে থাকে তাহলে শিবু পালিয়ে বেড়াচ্ছে কেন? উত্তমকে বেল দেওয়ার পরে আবার ওকে অ্যারেস্ট কেন করা হলো? কারণ পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। যদি কিছুই না করা হয়ে থাকে তাহলে উত্তমকে ছেড়ে দিক।
গল্প কাকে দিচ্ছেন এ সমস্ত কথা? আনারুল বগটুইয়ের ঘটনা মানুষ দেখেনি? জ্যান্ত মানুষ পুড়ে মরেছে বগটুইতে, বাচ্চা শিশুকে পর্যন্ত পুড়িয়ে মারা হয়েছে। কতগুলো লাশ মরেছে এখন অবধি কেউ জানে না। কেউ 9টা বলছে, কেউ 12টা বলছে, কেউ 13টা বলছে, কেউ 15টা বলছে। এখন অবধি আপনি জানেন বগটুইতে কটা লাশ পড়ে পাওয়া গিয়েছে? জানে না কেউ। তাহলে
রাজ্য শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে আজকে সন্দেশখালীতে তারা গিয়েছিলেন ভুজঙ্গ দাসের বাড়িতে। তার শিশুকে আছাড় মারার একটা অভিযোগ ছিল এবং পাশাপাশি তারা বলেছেন যে যদি কোনো এই অভিযোগ সত্যি হয় তাহলে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য তারা আবেদন জানাবেন এবং পাশাপাশি তারা চোপড়ার কথাও বলছে।
চোপড়াতে কি হয়েছে? আর এই বাচ্চাকে আছাড় মারা, তো সিপিএম আমলে সাঁই বাড়িতে আমরা শুনেছিলাম বাচ্চাকে নিয়ে ছুঁড়ে উনুনের মধ্যে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। এই শাহজাহান সিপিএম করতো। আপনার চ্যানেলে আমি শওকাতের কথা বলছি, 91 সালে আমি বলে দিচ্ছি আপনাকে, প্রতিমাদি আগের দিনকে শওকাত জাহাঙ্গীরের কথা বলেছে এবং দুদিন পরে আপনি দেখবেন এবার শওকাতের লোক নামেও লোকে এবার খেপে উঠবে। 91 সালে, এখন থেকে বলে দিচ্ছি পরে যাতে বলতে না পারে, 91 সালে শওকাতের লোকেদের বিরুদ্ধে কি এফআইআর ছিল? একটা একটা পরিবারের 8 থেকে 80, একটা গোটা পরিবারের কোনো মহিলা বাদ যায়নি যে ধর্ষিতা হয়নি। এরকম কেস বাম আমলে ছিল কি ছিল না? শওকাতও বাম মেশিনারি ছিল, সিপিএম এর মেশিনারি, সাজানো সিপিএম এরই মেশিনারি। এই শাহজাহান, শওকাত এরা তখন কি করেছে খোঁজ নিতে দেখে বলতে বলুন। এবং মহিলা কমিশন, শিশু কমিশন, যা বাম আমলে ঘটেছে সেটাই এখানে ঘটেছে, কারণ সেই সিপিএম এর মেশিনারি নিয়েই মমতা ব্যানার্জি কাজ চালাচ্ছেন, তাই একই ধারাটা প্রবাহিত হবে, শুধু রংটা বদলাবে, শাসনকালটা বদলাবে। তখনও কিছু হয়নি, সাঁইবাড়িরও কোনো বিচার পাওয়া যায়নি। এরও বিচার কজন মুখ খুলবে, কজন কি হবে, আগামী দিনে কেস কাছারি হবে, সরকার বদল হবে, তখন আমরা দেখব।
আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি ডায়মন্ড হারবারের একটি ঘটনার কথা বলেছেন, ৭,০০০ টাকার বিনিময়ে গোটা পরিবারকে ধর্ষণ করা হয়েছে, রীতিমতো যৌন নির্যাতন করা হয়েছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তো এখানে ধর্ষিতা যে হবে তার ধর্ষণের রেট তো বাঁধে দেওয়া হয়েছে। হাফ ধর্ষণ, ফুল ধর্ষণ, কোয়ার্টার ধর্ষণ, কতটা ধর্ষণ হলে পরে কত টাকা পাওয়া যাবে, এটা রেট তো মমতা ব্যানার্জি বেঁধে দিয়েছেন না। তো সে রাজ্যে তো এগুলো খুব বাঁধা ধরা, জানাশোনা কমন ব্যাপার হয়ে যাওয়ার কথা। মানে হতে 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 ঢাকায় জানেন তো এরকম একটা বাড়ি আছে, 24 ঘন্টা সেখানে এত ধর্ষিতা হয়েছে মহিলারা বাধ্য হয়ে সেখানে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতেন।
ওই ৭১ টাকাত্তর ওই সময় সালে মাথার সেন্সটা হারিয়ে যায় তখন। তো মমতা ব্যানার্জি তো এরকম একটা পশ্চিমবঙ্গে এরকম করে দিচ্ছেন এবং তার সঙ্গে ইন্ধন জোটাচ্ছেন এই কৌশিক সেন, এদের মতন লোকেরা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু আপনি যার কথা বললেন, আমাদের মুখ্যমন্ত্রী, কোর্ট বিচলিত, সাধারণ মানুষ সর্বোপরি বিচলিত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় দাঁড়িয়ে কি বলেছেন একবার শোনাই, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। না, আমরা
ওখানকার মহিলারা নিজেরাই বলেছেন ওনারা তৃণমূলের ভোটার, আর উনি মাস্ক পরে বলবেন না তো কি উনি জানেন না সুপ্রিম কোর্টের ল কি? যারা লাঞ্ছিত হয়, মোলেস্টেড হয়, তাদেরকে নিজের আইডেন্টিটি লুকিয়ে রাখতে হয়। উনি জানেন না সুপ্রিম কোর্টের নিয়ম? লোকের সামনে এসে উনি মাস্ক খুলে দিয়ে বলবেন যাতে আইডেন্টিফাই হয়ে যায়, সেটা চাইছেন। তো উনি নিজে যাচ্ছেন না কেন একবার? হ্যাঁ গো, কি হয়েছে? উনি তো সব জায়গায় পৌঁছে যেতেন। ওই মমতা ব্যানার্জি তো কারোর জন্য অপেক্ষায় তো বসে থাকতেন না। ভিখারি পাসওয়ান হোক, নেতাই, নন্দীগ্রাম, সিঙ্গুর, কোথাও তো কেশপুর, গড়বেতা, সেই মমতা ব্যানার্জি কোথায়? একটা গাড়ি নিয়ে কনভয় নিয়ে কে আটকাতো উনার কনভয়কে? উনি গিয়ে জিজ্ঞাসা করছেন না কেন? ক্যামেরাগুলোকে দূরে সরিয়ে রাখো তোমরা, আমি কথা বলবো আমার মাদের সাথে, বোনেদের সাথে, যাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিই তাদের সাথে কথা বলবো। প্রথম দিনের ভিডিওগুলো মনে করুন, সংবাদ মাধ্যমে বারবার করে বলছে মায়েরা, আমরা তৃণমূল করি, আমরা তৃণমূলকে ভোট দিই। সেদিন কিন্তু কেউ মাস্ক পরেছিল না, পরে মাস্ক পরতে আরম্ভ করলেন যাদের সঙ্গে ডাইরেক্ট ঘটনাটা ঘটেছে। মমতা ব্যানার্জি যাক না, বিধানসভায় দাঁড়িয়ে এরকম ফোড়ন কাটছেন কেন? বিধানসভায় উনার তো ফোড়ন কাটা স্বভাব ছিল না, উনার এরকম এই সিপিএম মার্কা স্বভাবটা হলো কি করে? এই অনিল বসু মার্কা, জ্যোতি বসু মার্কা, এই বিমান বোস মার্কা, এই ফোড়ন কাটা, পাঁচ ফোড়ন দেওয়া স্বভাব, উনি তো এরকম ছিলেন না। সিপিএম এর কৃতি ছাত্রী যে সিপিএম এর মতনই হয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে তার প্রমাণ।